এই নুন ঝাল আর টক। আর এই নুন ঝাল টকটা বিনা চামড়ার শরীরে গিয়ে লাগতো। কত কষ্ট সহ্য করেছি, 7 মাস পর আর পাচ্ছি না, বাইরে আসার জন্য ছটফট করছি। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রবেশ করেছেন গর্ভে। শুনুন, জেনে রাখুন, যারা মা হয়েছেন, যারা মা হয়েছেন, প্রত্যেকের গর্ভে ভগবান প্রবেশ করেছেন। সেই জন্যে দেবী পুরাণ লিখছে, কোনো মায়ের গর্ভে কুদৃষ্টিতে তাকাতে নেই, মায়ের পেটের দিকে কুদৃষ্টিতে তাকাতে নেই। লাথি মারা তো অনেক দূরের কথা, কিন্তু বর্তমানে টিভি খুললে দেখা যায় অনেক রাজনৈতিক কারণে মায়েদের পেটে পর্যন্ত লাথি মারা হচ্ছে। পাপ কিন্তু বাপকে ছাড়ে না। আপনি ক্ষমতার লোভে অনেক কিছু করতে পারেন, কিন্তু পাপ বাপকে ছাড়ে না, ভগবানকে ছাড়ে না। আপনি তো কোন ছাড়? যখন যখনই ধর্মের উপর আঘাত হয়েছে ভগবান চলে এসেছে, আপনি তো কোন ছাড়? প্রত্যেকটি মায়ের গর্ভে ভগবান প্রবেশ করেছেন। এই জন্যে মেয়েদের এই পেটটাকে প্রণাম করা উচিত। মায়েদের পায়ে প্রণাম করার পর পেটে প্রণাম করা দরকার, বুঝেছেন তো? আমরা যদি উপর দিকে পা করে নিচের দিকে মাথা করেছিলাম, ভগবান কেমন করে দাঁড়িয়েছিলেন গর্ভে চিন্তা করে যান। ধরুন এটা আমার পা, পা উপরে মাথা নিচে, ভগবান পায়ের উপর পা দিয়ে দাঁড়িয়েছিলেন। এই জন্য দেখবেন একটা নিয়ম চলে আসছে, আমরা গুরুজনদের কোথায় হাত দিয়ে প্রণাম করি? হ্যাঁ, পায়ে। কেন? প্রত্যেকের পায়ে ভগবানের পদস্পর্শ করেছিল, সেই কারণে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। ভগবান জিজ্ঞাসা করছেন, এই জীব, বাইরে যাবার জন্য ছটফট করছিস, কি করবি ওখানে গিয়ে? হাত দেব, পা দেব, চোখ দেব, মুখ দেব, কান দেব, এগুলো দিয়ে কি করবি না বললে রাস্তা ছাড়বো না। আর তোকে যদি হাত দিই, পা দিই, চোখ দিই, মুখ দিই, কান দিই, তুই একটা শরীর পাবি, শরীরটার নাম হবে।